হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ভূগোল বিষয়ে প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী এই টপিক থেকে। তো চলো আলোচনা শুরু করা যাক।
Alternative Geography, বিকল্প পদ্ধতিতে ভূগোল শিক্ষা।
তো আজকের আলোচনার বিষয় পৃথিবীর আকৃতি বিষয়ে বিভিন্ন ধারণা। প্রাচীনকাল থেকেই মানুষদের মধ্যে পৃথিবীর আকার বিষয়ে নানান ধারণা প্রচলিত ছিল। কেউ বা মনে করত পৃথিবীর আকৃতি সমতল এবং আকাশটি উপর করা গামলার মতো। আবার কেউ বা মনে করত পৃথিবীর আকৃতি সমতল চ্যাপ্টা থালার মতো। আবার কেউ বা মনে করত পৃথিবীর আকৃতি একটা দ্বীপের মতো। আবার কেউ বা মনে করত পৃথিবীর আকৃতি চ্যাপ্টা টেবিলের মতো। অতীতকাল থেকে বর্তমান সময় পর্যন্ত পৃথিবীর আকৃতি সম্বন্ধীয় প্রমাণসমূহ। পৃথিবীর আকৃতি কেমন এই নিয়ে বহুদিন থেকেই বিজ্ঞানীরা নানান জল্পনা কল্পনা করে আসছিলেন। কেউ বলতেন পৃথিবী সমতল, কেউ বলতেন পৃথিবী গোল। যীশুখ্রিস্টের জন্মের 600 বছর আগে গ্রিক পণ্ডিত পিথাগোরাস বলেন যে পৃথিবী মোটেই চ্যাপ্টা নয়, পৃথিবীর আকৃতি গোলকের মতো গোল। যীশুখ্রিস্টের জন্মের 200 বছর আগে গ্রিক দার্শনিক এরাটোস্থেনিস বলেছিলেন যে পৃথিবী আসলে গোলাকার। বরাহমিহির, আর্যভট্ট, কোপারনিকাস প্রমুখ পণ্ডিতরা এই ধারণাই পোষণ করতেন। পরবর্তীকালে এরিস্টটল আংশিক অথবা পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পড়া পৃথিবীর ছায়ার প্রান্তভাগ দেখে স্থির করেন বা সিদ্ধান্ত গ্রহণ করেন যে পৃথিবীর আকৃতি প্রকৃত গোলকের মতোই। পরবর্তীকালে দেখা যায় যে পৃথিবীর আকৃতি পুরো গোল নয়, পৃথিবীর উত্তর মেরু এবং দক্ষিণ মেরু কিছুটা চাপা এবং নিরক্ষীয় অঞ্চল প্রসারিত। এই আকারটিকে বলা হয় অভিগত গোলাকার। এরও পরবর্তীকালে আর একটি ধারণা জন্ম হয়, যেখানে দেখা যায় পৃথিবীর আকৃতি অভিগত গোলক নয়, গোলাকারও নয়, বরং পৃথিবীর আকৃতি জিওয়েড, অর্থাৎ পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই, কোনো জিনিসের সঙ্গে এর মিল নেই। তো স্টুডেন্টস, আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর আকৃতি কেন গোলাকার, অভিগত গোলাকার বা জিওয়েড। ধন্যবাদ আজকের ভিডিওটি পুরোটা দেখার জন্য।